স্বপ্নবিডির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো যে আজকের এই ভিডিওটি যারা দেখবেন তারা শিখতে পারবেন কিভাবে আমাদের এই স্বপ্নবিডির তৈরি মুড়ি ভাজা মেশিনে মুড়ি তৈরি করতে হয়। আমরা প্রথমেই দেখলাম মেশিন চলছে, অর্থাৎ মুড়ি ভাজা মেশিন রোস্টারটি চলছে। এই মেশিনটি হিট করা হচ্ছে। মেশিনটি হিট করা হচ্ছে এই জন্যই কেননা এই মেশিনের মধ্যে অনেকগুলো বালি দেওয়া থাকে, বালিগুলো হিট করতে সময় লাগে এবং অন্যদিকে চাউল লবণ পানি মিক্স করে তৈরি করা হচ্ছে। এই যে চাউলে লবণ পানি দিচ্ছে আপনারা দেখছেন, এই চাউল লবণ পানি দিয়ে ভালো করে মিশ্রণ করতে হবে, ভালো করে যেন লবণ চাউলের মধ্যে ভালো মতো প্রবেশ করে। মুড়িগুলো খাওয়ার সময় যেন লবণ ছাড়া মনে না হয়, মুড়ির স্বাদ বৃদ্ধি করার জন্য। এবং মুড়ি তৈরিতে লবণের একটা ভূমিকা থাকে। লবণের পরিমাণ খুবই কম হলে মুড়িটা লম্বা কম হয়। লবণ চাউলকে মুড়িতে রূপান্তর করতে ভালো রকমের সহযোগিতা করে থাকে। তাই মুড়ি তৈরির আগে চাউল লবণ এবং পানি দিয়ে ভালো করে মিশ্রণ করে মুড়ি তৈরির উপযোগী করে তৈরি করতে হয়। এরপরেই এই চাউল কিছুক্ষণ রেখে দিতে হবে। রেখে দেওয়ার পরে কমপক্ষে আধা ঘন্টা থেকে এক ঘন্টা রাখতে হবে। আধা ঘন্টা থেকে এক ঘন্টা পরেই এই চাউলগুলো জোড়া লেগে যাবে, অর্থাৎ চাউলে গাম ছেড়ে দেবে। তখন এই গামগুলো ভেঙে আমরা প্রবেশ করাবো ড্রায়ার মেশিনে। আমরা ইতিমধ্যে ড্রায়ার মেশিনে চাউল দিচ্ছি, আপনারা দেখছেন লোড করা হচ্ছে চাউল। এটি হলো চাউল ভাজার ড্রায়ার মেশিন। এই ড্রায়ার মেশিনে চাউল লোড করা হচ্ছে। এই ড্রায়ার মেশিনে চাউল লোড করা হয়ে গেলে কাঠের আগুনের সাহায্যে মেশিনটি গরম করে চাউলগুলো ড্রাই করা হবে। চাউল লোড করা কমপ্লিট। আমরা দেখতে পাচ্ছি মেশিন চলছে। চাউলগুলো হয়ে গেলেই মেশিন থেকে চাউলগুলো আনলোড করে মুড়ি ভাজা মেশিনে দিলেই মুড়ি তৈরি হয়ে যাবে। অর্থাৎ আমরা প্রথমে যে মুড়ি ভাজা মেশিন রোস্টারটি দেখেছিলাম ঘুরছে, সেই মেশিনে চাউলগুলো দিলেই মুড়ি হবে।
দেখুন এই যে কাঠের আগুন দিয়ে মেশিন গরম করা হচ্ছে, চুলা জ্বলছে কাঠের আগুনের সাহায্যে। চাউল হয়ে গিয়েছে, চাউল প্রায় কমপ্লিট। আমরা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখাতে যাই অনেক লম্বা হয়ে যাবে, এত ধৈর্য কারো থাকবে না, তাই সংক্ষিপ্ত করে আমরা দেখাচ্ছি। চাউল ডেলিভারি শুরু হলো। দেখুন কি চমৎকার কালার চাউলের, ন্যাচারাল। এই চাউলে কোনো ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয়নি, শুধুমাত্র লবণ এবং পানি। আমরা একটা জিনিস জানি এবং আপনারা বিশ্বাস করবেন, চাউল যে কালার দেখছেন আপনি কি করে আশা করবেন এই চাউলে ধবধবে সাদা মুড়ি হবে? ধবধবে চাউলের যদি কালার যদি হয় ধবধবে সাদা, মুড়িও হবে ধবধবে সাদা। যেমন যে ব্যাগের উপর চাউলটা পড়ছে দেখেন কি সাদা। তো আপনারা প্রত্যেকে কিন্তু চাই এরকম সাদা মুড়ি। তো সাদা মুড়ি পেতে হলে অবশ্যই অবশ্যই কেমিক্যাল ব্যবহার করতে হবে, আর আমরা কেমিক্যালের বিরুদ্ধে। দেখুন প্রোডাকশন শুরু হয়েছে, মুড়ি উৎপাদন হচ্ছে। চাউল যদি দুধের মতো সাদা না হয় তো মুড়ি আপনি কি করে দুধের মতো সাদা চান বলুন তো? নিজের কাছে একটাবার প্রশ্ন করেন। চাউলের যে কালার থাকবে সেখান থেকে চাউলটা বৃদ্ধি হবে, যখন মুড়ি হবে চাউলটা তখন বড় হয়, বড় হওয়ার পরে যে কালারটা ধারণ করে সেই ক্রিম কালারের হোয়াইট আপনারা, অর্থাৎ ক্রিম এবং সাদার মিশ্রণের রংটা আপনারা পাবেন। দেখুন যে চাউল ড্রাই করে রাখা হয়েছিল সেই ওখান থেকে চাউলগুলো মুড়ি মেশিনে দেওয়া হচ্ছে, মুড়ি উৎপাদন করে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।